একটা ছোট্ট ফুড কার্ট যেখানে authentic wood fire live pizza তৈরি হচ্ছে অ্যান্ড আপনি সেই ফুল মেকিং প্রসেসটা দেখতে পাচ্ছেন লাইভ দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং সেই গরম গরম পিৎজাটা তৈরি হওয়ার পরে বসে খেতে পারছেন। এরকমই একটা এক্সপিরিয়েন্স নিয়েছিলাম গত শুক্রবারে আমি।
Hello, what's up guys? I'm Johir and welcome to channel 7X VLOGER. So guys, কি অবস্থা সবার? রাইট now আমি আছি মর্গান স্কুলের একেবারে পাশেই। আমার পিছনে দেখতে পারতেছেন পিৎজা প্যারাডাইস। রিসেন্টলি কিন্তু পিৎজা প্যারাডাইসের পিৎজার খুবই সুনাম পাচ্ছি আমরা, অ্যান্ড আমার ফেসবুক পেজে কিন্তু অনেকেই আমাকে নক করে বলতেছে যে পিৎজা প্যারাডাইসের রিভিউ চাই, পিৎজা প্যারাডাইসের পিৎজার রিভিউ চাই। সো এই কারণে আজকে আমরা চলে আসছি। অ্যান্ড আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু একটা রাশ টাইম চলতেছে, রাস্তার আশেপাশে অনেক বেশি মানুষ। সো আশা করি ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। চলেন ব্লগটা শুরু করা যাক, let's go.
Pizza প্যারাডাইসে আমি এই প্রথম গিয়েছিলাম, এর আগে আমার যাওয়া হয় নাই। অ্যান্ড তাদের প্রত্যেকটা পিৎজাই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সেল করা হয় অ্যান্ড তারা কিন্তু পিৎজার সাথে সাথে মোমো সার্ভ করে থাকে। সো আমরা বেসিক্যালি তিনটা পিৎজা নিয়েছিলাম, একটা হচ্ছে চিজ ব্লাস্ট, একটা হচ্ছে চিকেন মিটবল বা মিটবল পিৎজা এই টাইপের কিছু একটা, আরেকটা হচ্ছে বারবিকিউ চিকেন পিৎজা। তো তিনটাই ছিল হচ্ছে স্মল সাইজ, যেহেতু আমরা খুবই কম মানুষ ছিলাম that's why ভাবলাম যে তিনটা একটু একটু করে ট্রাই করব। ফার্স্ট টাইম পিৎজা মেকিং দেখলাম, এর আগে ভিডিওতেই দেখা হয়েছে বাট সামনাসামনি কখনো এরকম এক্সপিরিয়েন্স নেই নাই। সো তাদের পিৎজা মেকিং এর প্রসেসটা ছিল খুবই অসাধারণ, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এবং এই পিৎজার টেস্ট কিন্তু বাইরের অন্য সব পিৎজা থেকে একেবারে ডিফারেন্ট হয়ে থাকে, যেটা আমরা খেয়েই বুঝেছিলাম।
এটা হচ্ছে আমাদের বারবিকিউ চিকেন যে পিৎজাটা, এর প্রাইস হচ্ছে 310 টাকা খুব সম্ভবত, আমি যদি ভুল না করি। স্মল সাইজ, সেই অনুযায়ী দুইজনের জন্য পারফেক্ট একটা পিৎজা। এন্ড এখানে টপিংস কিন্তু ভরপুর আমি দেখতে পাচ্ছি, এন্ড এখানে কিন্তু লটস অফ চিকেনও রয়েছে। আপনারা যদি না ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন না। এন্ড পার্সোনালি যদি বলি, আমার কাছে বারবিকিউ চিকেন এই পিৎজাটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এন্ড যদি আমি এটাকে রেটিং করি তাহলে দিব হচ্ছে 8 out of 10।
এরপর আমি যে পিৎজাটা ট্রাই করেছিলাম এটার নাম হচ্ছে চিজ ব্লাস্ট, যার স্মল সাইজ হচ্ছে 360 টাকা। 360 টাকার মধ্যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে চিজ থাকে, ওভারলোডেড চিজ, যেটা আপনারা দেখতেই পারতেছেন। অ্যান্ড সাথে কিন্তু চিকেনের পরিমাণও বেশ ভালো ছিল। অ্যান্ড এটার টেস্টের কথা যদি বলি তাহলে আমার কাছে ফ্লেভারটা একেবারে ডিফারেন্ট মনে হয়েছে। অ্যান্ড তারা কিন্তু পিৎজার সাথে দুইটা সস ইউজ করে, একটা হচ্ছে চিলি সস আর একটা হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল আমার কাছে। অ্যান্ড আমি যদি পার্সোনালি এই চিজ ব্লাস্ট পিৎজাকে রেটিং করি তাহলে দিব হচ্ছে 9 out of 10।
তো এটা হচ্ছে চিকেন মিটবল, যেটা পাওয়ার জন্য অলমোস্ট 10 থেকে 15 মিনিট আমরা ওয়েট করছি, because তাদের এখানে যে পরিমাণ রাশ হয়ে গেছে, আমাদেরকে ভিডিও করতে দেখে আরো বেশি মানুষ চলে আসছে এন্ড সবাই বেশি বেশি পিৎজা অর্ডার করতেছে। এন্ড ভাইয়ারা কিন্তু এটাই বলছিল। তো যাই হোক, এটা ফান পার্ট ছিল। কথা হচ্ছে এখানে কিন্তু এটা হচ্ছে চিকেন মিটবল, যার প্রাইস হচ্ছে 330 টাকা খুব সম্ভবত। আমি প্রাইসটা একটু মেনু কার্ডে বা টেক্সটে দিয়ে দিব। তো যাই হোক, এটাও কিন্তু স্মল সাইজ, যেটা একটু আগে বলেছিলাম। তো আমরা চলো একটা পিৎজাকে ট্রাই করি।
লাইভ পিৎজা হওয়ার কারণে গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগছে। এন্ড এই পিৎজার টেস্টটাও কিন্তু অনেক ভালো ছিল এন্ড টপিংসও কিন্তু ভরপুর ছিল। আমার কাছে মনে হলো যে তাদের প্রত্যেকটা পিৎজাই খুব ভালো এন্ড তারা যেহেতু লাইভ এগুলো মেক করে থাকে, তো আপনারা চাইলেই দেখে দেখে বুঝে শুনে সবকিছু ভালোভাবে দেখেই নিতে পারেন। এন্ড আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কে কে পিৎজা প্যারাডাইস আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এতটুকুই। আল্লাহ হাফেজ, বাই বাই।